বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নাম ও প্রতীক। জাকের পার্টি প্রতীক গোলাপ ফুল, খেলাফতে মজলিস দেওয়াল ঘড়ি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি নির্বাচনী প্রতীক কাস্তে। জাতীয় পার্টি লাঙল। লিবারেল ডেমোক্রেটিক পার্টি ছাতা। কৃষক শ্রমিক জনতা লীগ গামছা। গণতন্ত্রের পার্টি কবুতর। বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি কুড়েঘর। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি হাতুড়ি। বিকল্পধারা বাংলাদেশ কুলা। জাতীয় সমাজতান্ত্রিক দল জিএসটি তারা। জাতীয় পার্টি জেপি বাইসাইকেল। বাংলাদেশ সাম্যবাদী দল এমএল চাকা। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মই। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম সিংহ। বাংলাদেশ কংগ্রেস ডাব।